এভাবে পা ফেলতে হয়। যে পায়ে চার সে পায়ে পাঁচ পড়বে, যে পায়ে আট সে পায়ে নয়, যে পায়ে বারো সে পায়ে তেরো, ষোলো এবং সোম অর্থাৎ প্রথম মাত্রা একই পায়ে পড়বে। এখানে সকলের সুবিধার জন্য বিভিন্ন লয়ে তৎকার করা হয়েছে।
ওটাও নিয়ে যাও, ওটাও নিয়ে যাও,
প্রথমে বিলম্বিত লয়।
এটা লাগবে উপরে।
তুমি দিয়ে যাও। এক সময় যাও। আর সামনে যাচ্ছ কেন? ভিডিও করতেছো কেন?
ও কি করবো,
ওই পেছন দিয়ে যাবা।
ভুলে গেছো? গোড়ালি এবার দিদি, এবার একটা গোড়ালি। দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ, কি হলো? ছয় সাত, গোড়ালি, আট নয় দশ এগারো, গোড়ালি, তেরো চোদ্দ পনেরো ষোলো, এক দুই তিন চার, কি হলো? পাঁচ ছয় সাত আট, আট। দিদি পাপি করো, পাপি করো। যে পায়ে চার সে পায়ে পাঁচ, ভুলে গেছো? ধরো এক দুই তিন চার পাঁচ, হাতে মারো বা, ছয় সাত, গোড়ালি, নয় দশ এগারো, গোড়ালি, বারো তেরো চোদ্দ পনেরো, গোড়ালি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
এবারে দ্বিগুণ লয়।
ধরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। দাঁড়াও
মা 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 আমার যাওয়ার সময়
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার দৌড়ো।
আমার যাওয়ার সময় ললিপপ।
এক দুই তিন চার, গোড়ালি দিও, গোড়ালি দিও, দাঁড়াও দাঁড়াও। এই ছেলে গোড়ালি তো দেখা যায় না, পা উঠাও। এখন থেকে পা উঠা উঠা মারলে পরে পরে পা উঠাই মারতে অসুবিধা হবে না, নাহলে পরে পা তুলবে না। হলো না রিদি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এক দুই তিন চার ছয় সাত আট, এক দুই তিন চার। দিদি হুম, মাঝে মাঝে পা কিন্তু মিস হয়ে যায়। হ্যাঁ অনুষ্কা কি হলো?
এবারে চৌগুণ লয়।
গাছ হয়ে গেছিল চকলেট খাই
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। করতে যাও না, এটা পারবা না।
তালে আসছে না।
আবার ঠিক করো,
এখানে সকলের সুবিধার জন্য বিভিন্ন লয়।
দুই দিক খেয়াল করো, সামনে এক দুই তিন হিল, পাঁচ ছয় সাত হিল, নয় দশ এগারো হিল, তেরো চোদ্দ পনেরো হিল, এক। বুঝছি সবাই? এটা কি বুঝছো বাবা? ঠিক আছে।
লয় তৎকার তা থেকে এক। এখানে সকলের সুবিধার জন্য বিভিন্ন লয়ে তৎকার করা হয়েছে।
কাছে আগে দাঁড়াও, আর আগে দাঁড়াও। এই হ্যাঁ, রেডি, শুরু হচ্ছে।
প্রথমে বিলম্বিত লয়।
এক, দুই, তিন, তিন, পাঁচ, ছয়, সাত, হিল, এক, দুই, তিন, হিল, পাঁচ, ছয়, সাত, হিল, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, পা উঠে মারো, আট, নয়, দশ, পা উঠে মারো, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, এক, দুই, তিন, খেয়াল রেখো রিদি, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, এক, দুই, চার, পাঁচ, ছয়, সাত, আট, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, পা উঠে মারো বাবা,
কোথা থেকে?
পনেরো, পা উঠে মারো মা, ষোলো, এক, দুই, তিন চার পাঁচ ছয় সাত আট।
এবারে দ্বিগুণ লয়।
হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দুই
জল খাবা? খাবা?
হাত ধুচ্ছে মনে হয়।
চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দুই তিন চার পাঁচ ছয়, অনুষ্কা দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হাত ধোবা?
অনুষ্কা কি করো? ছয়, রেডি কি করো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। অত দূরে যেতে হবে না, কাছেই পা জায়গায় রাখবা, সোজা দাঁড়াও।
না,
পরে দূরে নিলে পরে নেওয়ার সাহস পাবা না।
বল বল যা।
হ্যাঁ রুদ্র দেখছো? আনুষ্কা কি করতেছো? এক দুই তিন চার পাঁচ ছয়। এতক্ষণ কি শিখলা তাইলে?
হ্যাঁ,
এক দুই তিন চার নয়।
আয় জল খাবি না? আয় সুমন, জল খাবা?
বলেছে তোমার, তোমার বলেছে। এবার ধরো এক দুই তিন চার পনেরো ষোলো, দুই তিন চার নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয়।
এবারে চৌগুণ লয়।
খেয়াল করো, দেখো আগে আগে করো না, তাহলে পারবা না। দেখো দেখো করো না, দেখো তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার।
হ্যাঁ হ্যাঁ
দেখছো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয়। আর প্রতিটা পা ফেলবার শব্দ হবে এরকম শব্দ হয় পায়ে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। সাতটা হবে না, হবে না। বুঝছো বাবা, এত সহজ নয়। এই তিন নম্বরটাও ধরতে হবে, তিন নম্বরটা ধরতে তুমি চার নম্বরটাও পারবা, কিন্তু কষ্ট করে ধরতে হবে, একটু কষ্ট করতে হবে। ধরো, আবার ধরো, দ্বিতীয়টা ধরবা, চলো। আচ্ছা।